গ্রামের প্রকৃতির ছোঁয়ায় অনেক সুন্দর ওয়েদারে নৌকা দিয়ে আমরা গিয়েছিলাম Football খেলা দেখতে, চাতলপাড় বনাম তেলিয়াকান্দি ফাইনাল ম্যাচ। গাইজ, নৌকা দিয়ে যখন যাচ্ছিলাম আশেপাশের অসাধারণ ওয়েদার, নদীর মাঝখানে অনেক সুন্দর লেগেছে। যাই হোক, প্রকৃতি দেখতে দেখতে আমরা সেখানে গিয়ে পৌঁছালাম। সেখানে গিয়ে দেখি শত শত হাজার হাজার লক্ষ মানুষ হয়ে যাবে। এত এত মানুষ, আমরা যে খেলা দেখবো সেই সুযোগটাই পাচ্ছিলাম না। গাইজ, যখন খেলা শুরু হয়ে গেল তো প্রথমত Chatalpar গোল খেয়ে ফেলেছিল, তারপর Chatalpar আবার তাদেরকে গোল দিয়ে দেই। খেলাটা সর্বশেষ টাইব্রেকারে গিয়েছিল, টাইব্রেকারে Chatalpar জিতে যায়। আমাদের কষ্টটা বিফলে যায়নি। অনেক দূর থেকে নৌকা দিয়ে জার্নি করে গিয়েছিলাম, আশা ছিল Chatalpar জিতবে, ফাইনালি জিতে গেলাম, আলহামদুলিল্লাহ।